হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো, চাকরিতে জয়েন্ট হয়ে গেছি। তোমরা কি জয়েন্ট হয়েছো? আমি জয়েন্ট হয়ে গেছি চাকরিতে। ঠান্ডার ভিতরে থালা বাসন মাজতে কি ঠান্ডা লাগে। কাজ করতে করতে অবশ্যই ঠান্ডা লাগে না। এগুলো তো করতেই হবে, এগুলো তো বাঁধা কাজ, এগুলো না করলে আর উপায় নাই। খাওয়া দাওয়া বন্ধ সব। মেয়েদের তো এটাই কাজ, মাজা ঘষা, ঝাড় দেওয়া, লেপা পোছা, মোছা।
ছেলে খাচ্ছে, ছেলে যাবে স্কুল। আর ওই দেখো বিড়াল বসে আছে। অনেক ভিডিওতে দেখবা এই বিড়ালটা বসে আছে, বিড়াল দেখতে পাবা। ওই বিড়ালটা আমার ছেলের কাছেই থাকে দেখো, আর যখনই খাবে তখনই খেতে দিবে ওকে। বন্ধুরা, আমাদের এখানে আগে ছিল কাঁচা রাস্তা, এখন হবে পাকা রাস্তা। সেই ছোট ছোট সেই পাথরগুলো এখন ফেলছে, তারপরে দিয়ে তারপরে ঢালাই হবে। আগে খুব কাদা ছিল, কাদা হতো রাস্তা, হাঁটা চলা যেত না। আর এখন পাকা হবে রাস্তা, তোমাদেরকে দেখাবো। এখন সব গাড়িতে করে সব ছোট ছোট পাথরগুলো ফেলছে। গ্রামের মানুষ কত কষ্ট করে না বন্ধুরা, গ্রামে থাকতে গেলে কত কষ্ট। রাস্তাঘাট, বৃষ্টি বর্ষার দিনে খুব চলাফেরা খুব কষ্ট হয়। এখন পাকা হবে, দেখাবো তোমাদেরকে পাকা হওয়ার পরে। অনেক দিন পর রাস্তাটা পাকা হবে এখন। বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারতো না আমাদের এখানে আগে তো, অনেক দিন আগে তো নৌকা দিয়ে মানুষ স্কুল যেত, বাচ্চা কাচ্চা নৌকায় করে। বর্ষা হয়ে যেত, জল হয়ে যেত, বন্যা বন্যা হয়ে যেত, আর কাদা বাবা, রাস্তা খুব কাদা হতো। এই পাথরগুলো ফেলছে, তোমাদেরকে দেখাবো।
যাচ্ছে গাড়ি, দেখো ট্রাক্টর,
দেখো ছোট ছোট পাথরগুলো ফেলে
পাথর রেখে আসলো, এখন চলে যাচ্ছে। তো ওই দেখো জেসিবি যাচ্ছে রাস্তা সমান করতে।
তারপরে এদিকে জেসিবি যাচ্ছে সমান করতে রাস্তা। তারপরে দেখো আমাদের বাড়ির সামনে এই দেখো জেসিবি মাটি তুলে এখন সমান করে পাথরগুলো ফেলবে।
একদম আমাদের বাড়ির সামনে রাস্তা হবে দেখো। তারপরে ওই যে ছোট পাথরগুলো ফেলানো হয়ে গেছে, যে ফেলা হয়ে গেছে দেখো। ওই দেখো। আরেকটা ভিডিওতে তোমরা দেখতে পাবে আমাদের বাড়ির সামনে পাথরগুলো ফেলবে।
12, 13, 14, 15।
হ্যালো বন্ধুরা, দেখো, এই দেখো আমার ছেলে লাগিয়েছে ফুল গাছগুলো, দেখো কত বড় বড় ফুল হয়েছে, দেখো কি সুন্দর না? ওয়াও, ফটো তুললে ভালো হবে না? এই দেখো কত বড় বড়, দেখেছো? দাগ আছে। এই দেখো আখ গাছ লাগানো হয়েছে, এই দেখো, আবার এটাও আমার ছেলে লাগিয়েছে, দেখো আখ গাছ লাগানো হয়েছে। আর এদিকে আছে সব মিষ্টি কুমড়োগুলো লাগানো আছে। আর ওখানে লাউ গাছও লাগানো আছে ওইদিকে। আর ওইদিকে বেগুন গাছ লাগানো আছে, এই যে ওই যে ওগুলো বেগুন গাছ দেখো, ওইগুলো বেগুন গাছ। ওইদিকে আছে টমাটোর গাছ, টমাটোর বড় হয়ে গেছে। বেগুন হয়েছে। এদিকে, এদিকে, এদিকে। দেখা, হয়েছে, দেখা তো এদিকে, জুম করে এদিকে, এদিকে এত বড় বড় হয়েছে টমাটোগুলো, দেখো কত বড় বড় হয়েছে। ওইদিকে হয়েছে, ওইদিকে, ওইদিকে, এইদিকেও বড় হয়েছে টমেটো। এই দেখো কত বড় বড়, এদের এখনো পাকেনি, পাকবে মনে হয়। এই দেখো, পাকবে। ওইদিকে, ওই যে সব ফুল ফুটে আছে, টমেটো হয়ে আছে দেখো, ওই দেখো। এদিকে একটা পচে গেছে, এই দেখো একটা পচে গেছে টমেটো, পোকা খেয়ে নিয়েছে। আর এদিকে আছে গাজর লাগানো, গাজর। একটু ভালো করে দেখাইতো না, এদিকে গাজর লাগানো আছে, গাজর গাছটা দেখিয়ে দে। এদিকে গাজর লাগানো আছে, এই যে গাজর।
কি বলে দেখি
আছে মেথি, এদিকে ছোট ছোট হয়ে আছে এখনো মেথি শাক, বড় হবে তারপরে খাবো। এখানে বোনা আছে মেথি শাক।
বেগুনের চারা দেখো, এই দিক দিয়ে কত বেগুনের চারা হয়েছে। বোথে গাছও আছে।